নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব 2024 সালের মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি ও তিথি। কবে পড়েছে এবছরের শিবরাত্রি, শিবরাত্রির শুভ সময় কখন, জানব শিবরাত্রির চার প্রহরের পুজোর বিধি ও জানব মহাশিবরাত্রির তাৎপর্য ও পুজোবিধি। এ সময় কি কি কাজ করা উচিত নয়, কি কি কাজ করা উচিত, সকল বিষয়ে জানব এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি হল শিবরাত্রি। অন্ধকার দূর করার জন্যই এই ব্রত পালিত হয়ে থাকে এবং ব্রত পালন করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে মহিলারাই। তার মতো স্বামী পাওয়ার উদ্দেশ্যেই অনেকেই শিবরাত্রির ব্রত পালন করে থাকেন। মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর মহাশিবরাত্রির পুজো পড়েছে 8ই মার্চ 2024 শুক্রবার। শিবরাত্রির প্রথম প্রহরের পুজোর সময় হল রাত্রি 5টা 40 মিনিট থেকে রাত্রি 8টা 55 মিনিট পর্যন্ত। শিবরাত্রির দ্বিতীয় প্রহরের পুজোর সময় হল 8টা 55 মিনিট থেকে 11টা 58 মিনিট পর্যন্ত। শিবরাত্রি তৃতীয় প্রহরের পুজোর সময় রাত্রি 11টা 58 মিনিট থেকে রাত্রি 2টা 53 মিনিট পর্যন্ত এবং শিবরাত্রির চতুর্থ প্রহরের পুজোর সময়কাল রাত্রি 2টা 53 মিনিট থেকে সকাল 6টা পর্যন্ত। কাহিনী ও পুরাণ অনুসারে তিনটি গল্প পাওয়া যায় এই শিবরাত্রির সম্পর্কে। প্রথমত বলা যায় যে এই শিবরাত্রির দিন এই শিবকে স্বপ্নে পেয়েছিলেন পার্বতী। আবার অন্যদিকে পার্বতীর সঙ্গে বিয়ে হয়েছিল মহাদেবের। তাই মহা ধুমধামের সঙ্গে হিন্দুরা এই দিনটিতে মহাদেবের পুজো করে থাকেন। মহাদেবের পুজো করে মহাশিবরাত্রি পালন করে থাকেন। শিবরাত্রির তাৎপর্য। শিবরাত্রির দিন লক্ষ লক্ষ নারী পুরুষ শিবের মাথায় পঞ্চামৃত, দুগ্ধ, ডাবের জল ঢেলে ও ফুল, ফল, বেলপাতা দিয়ে শিবের পুজো করেন।
সারাদিন উপবাস করার পর এই ব্রত পালন করে থাকেন তারা। তবে যারা উপবাস করতে পারেন না তারা ফল ও জল খেতে পারেন। তবে এই দিনে সারাদিন ও সারা রাতের মধ্যে কোনো রকমভাবে ঘুমোনো যাবে না। এছাড়াও কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকবেন এদিন। এদিন দূরে কোথাও যাবার জন্য বাড়ির থেকে বের হবেন না। এদিন ভুলেও কারো মনে কোনো আঘাত দিয়ে কথা বলবেন না। সকলের সাথে ভালো ব্যবহার করার সিদ্ধান্ত নেবেন এবং এদিন কোনো নেশাজাতীয় দ্রব্য খাবেন না। শিবলিঙ্গ পুজোর তাৎপর্য সম্পর্কে আমরা জানি যে লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন অথবা প্রতীক। এই প্রতীক অর্থের চিহ্নতে আছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি প্রাণ ও মন ও বুদ্ধি। একটি দেশের পরিচয় যেমন বহন করে পতাকা, তেমনি লিঙ্গ অর্থের মূল কথা হলো প্রতীক অথবা চিহ্ন। আমাদের যখন মৃত্যু হয় তখন জীবাত্মা সূক্ষ্ম শরীর বিচরণ করে এবং পুনরায় দেহ ধারণ করে। তবে শিবরুদ্র মহাদেব নামেও আমাদের মধ্যে দেবাদিদেব মহাদেব বেশি পরিচিত। একটি শিবলিঙ্গ আরেকটি নারায়ণশিলা এই পুজোয় লাগে। শিবলিঙ্গের গঠন প্রণালী সহজ হওয়ার জন্য মূর্তির থেকে বেশি শিবলিঙ্গেরই পুজো আমরা এদিন করে থাকি। সব দিক থেকে দেখলে শিবরাত্রি অনেক তাৎপর্য বহন করে। তার সাথে মনের ইচ্ছা পূরণের জন্য শিবরাত্রি ব্রত পালন করে বেশিরভাগ মহিলারা। বাংলায় শিবরাত্রির ব্রত আনুষ্ঠানিকভাবে পালন করে থাকেন গ্রাম বাংলার সাধারণ মানুষজন। কথায় আছে যে শিবের তৃতীয় চোখ খুললে পৃথিবী ধ্বংসের মুখে পড়তে পারে। সেই কারণে শিবকে সন্তুষ্ট রাখ বাঙালি হিন্দুরা সর্বদাই তৎপর থাকেন। দেবাদিদেব মহাদেবের মাথা ঠান্ডা রাখতে নিয়ম মেনে ডাবের জল, দুগ্ধ ও সাধারণ জল ঢেলে থাকেন শিবলিঙ্গের ওপর এবং এদিন শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা সহকারে সকলেই শিবলিঙ্গের পুজো করে থাকেন। তাছাড়া এই পুজোর মধ্যে দিয়ে আনন্দ উৎসব পালিত হয় অনেক জায়গায়। এ উপলক্ষে অনেক জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। সাধারণ মানুষেরা সেখানে পুজোর পাশাপাশি মেলাতেও ভীষণভাবে আনন্দ করেন। তার সাথে সাথে ভক্তি ও শ্রদ্ধা মিলিত ভক্তদের মন খুশিতে ভরে ওঠে। জয় জয় শিবশম্ভু, হর হর মহাদেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।
প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ও একটি লাইক দিয়ে আপনার নিকটবর্তী আত্মীয়দের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জয় শিব শম্ভু।